তোমার মহাজনে তোমার অটো কি ভাড়া দিছিল তোমার কাছে? অটোটার মূল্য কত?
এক দেড়
জোরে কথা কও, কত?
এক দেড়
এক দেড় কি? এক দেড় লাখ টাকা। আচ্ছা, এক দেড় লাখ টাকার অটো তোমার মহাজনে দিছে, তোমার কি বাপ মা জিগাইছে তোমারে?
না,
বন্ধু বান্ধব হিসাব করে মানে কিছু লোকে বলছে তাহলে তোমার দিছে। মহাজনে কতটুকু তোমার বিশ্বাস করছে তুমি কও? আচ্ছা, এই গাড়িটা তুমি কি করলা?
গাড়িটা আরেকজনের দেয়,
জোরে কথা কও।
আরেকজনের দেয়া যায়।
আরেকজনে দিয়া দিলা, কেন দিলা তুমি গাড়িটা?
আর আমি বিশ্বাস করি নাই।
বলে তুমি
আমার খালি কইছে গাড়ি লইব, এলে আর বাইরের লগে কথাবার্তা কয়ে দিব, এটা লেগে খালি কইছে দুই মিনিট দাঁড়ায়, এই কার নাই।
আচ্ছা, ওর লগে তোমার লগে কতদিনের পরিচয়?
এই দুই তিন দিন।
আচ্ছা, এটা কি তুমি কি গাঞ্জা গুঞ্জা খাও, নেশাবানি করো? আচ্ছা, নেশাবানি যদি তুমি না করো তাহলে তোমার গাড়িটা দুই দিনের পরিচয় লোকের দিয়ে দিলা, হ্যাঁ, এটা কি মানুষে তোমার কি হুব্বা ভাববো নাকি বুধাই ভাববো? আমি নিজে তো কইতে পারতেছি না, আমি তোমার কি ভাববো এটা আমি কইতে পারতেছি না। কও,
আমার মাথা ধরতেছে না, ইশারা
এই যে কথাটা সুন্দর করে বুঝায় কও দি তুমি।
কথার মাঝে কোনো তাই করতেছে না, এটা কি করবো?
হ্যাঁ, তোমার নাম কি?
রাব্বি।
রাব্বি। তোমরা কয় ভাই কয় বোন?
এক বাপ এক পোলা।
তুমি এক বাপের এক পোলা। তোমার বাপ কি করে?
বাবুর্চি কাম করে, যে কোনো জায়গায় গিয়ে বাবুর্চি কাম করে।
কোন জায়গা? এমনি তোমার বাপের থাকে স্থায়ী ঠিকানা কোন জায়গা?
হ্যারিস্তানের ঠিকানা হলো নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
আর এনে আইসে, এনে গাড়ি চালা।
এনে কোন জায়গায় থাকে?
ইয়া বড় মসজিদে দিই, বড় মসজিদে দিই।
মুগদা বড় মসজিদ। আচ্ছা, তাহলে তোমার আমি কি কমুক কও? মানে যে তোমার বন্ধুরে তুমি গাড়ি দিলা, দুই দিনের পরিচয়, আমার তোমার তো টাকা পয়সা আছে, আমার লগে তোমার লগে তো এক মিনিটের পরিচয় হয়েছে, আছে টাকা পয়সা থাকলে আমার পাঁচশো টাকা দাও দিয়ে হাওলাত দিবা? এই যে এক মিনিটের পরিচয় পাঁচশো টাকা চাইছি তুমি দিবা না, তোমার লগে দুই দিনের পরিচয় তুমি দেড় লাখ টাকার গাড়ি দিয়ে দিলা, এটা কি কেমন জানি একটা কথা বুঝাইতেছে না? শোনো, একটা মাহাজন একটা ড্রাইভারের গাড়ি দিয়ে কখন জানো যে আর দুজন জামিনদার হয় দেখে গাড়িটা দেয়, তুমি দিছো, তুমি এটা তুমি নিজেও কইরা খাও, মাহাজনও কয়টা টাকা পাক, দুইজনে মিললে চলো।
I দিকে লাগে ধর্ম নিমন্ত্রণ লাগে।
এই গাড়িটা যদি তুমি আরেকজনকে দিয়া দাও পরে কি হইব? তুমি বিষয়টা বুঝছো তুমি? মানে তুমি মাহাজনের কি করবা কও, কি করবা কও?
হ্যাঁ, জরিমানা দিতে।
এ যাই তো যাই, এরা লইয়া যাই দুইজনের মাধ্যমে।
জরিমানা কেমনে দিবা? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দাদা ভাই, যে গ্যারেজটা দেখেন, মহাজনটা খুব ভালো। এন দুইজনে জামিনদার হয়েছে, মহাজনে জামিনদারিতে মহাজনের গাড়িটা বিশ্বাস করে দিছে। দেন কারো বিশ্বাসটা করবেন কোন? দুই দিনের পরিচয় এক বন্ধু হিসেবে গাড়িটা দাঁড় দিয়া দিছে, খাওয়াই পড়ছে গাড়িটা, এই যে গ্যারেজটা। হ্যাঁ, অনেক তার কি করা জানে আপনারা বুঝতে পারতেছি না। দেখেন অবস্থাটা, এই যে বয়ে রয়েছে, আমার মনে হয় নেশাবানি করা সম্ভবত।
মানে তোমার আব্বু, তোমার আব্বু আম্মুর নাম্বার আছে?
কথা কইছি, কথা কইছি, ওনারা আসবেন।
হ্যাঁ, আসবে। আচ্ছা, এই তোমার বাপ আইব না তাহলে তোমার বাপ, তুমি একবার এক এক বাপের এক পোলা যদি হয়ে থাকো, তোমার বাপে আইব না তাহলে তোমার বাপে তোমার কেমন বিশ্বাসটা করে তুমি কও? হ্যাঁ, তোমার পা জুতা একটু, হ্যাঁ আপনি বলেন, আপনারা সুন্দর বিশ্বাস করে গাড়ি দিচ্ছেন, খালি এই কথাটা কইবেন, আর কিচ্ছু না। হ্যাঁ আবার হ্যাঁ
বিশেষ করে তিনটা ড্রাইভার আসলো, তিনটা ড্রাইভার কিছু ভাই দেন পোলাটা তুই মানুষ, গাড়িটা দেন, দিছি গাড়িটা, ঠিক আছে। গাড়িটা পিরিত করে আর ছাড়া দিয়েছে, মানে হাসানা মিশা জানে আর কপালে জানে, এটা আমি জানি না। আমাকে এক ছাড়া ছাড়া চিনে, ওখানে আইলে বোঝা যাবে গাড়ি দিছে কিনা।
হ্যালো গাইস, এই দেখছেন মহাজনের কথাটা, মহাজন আসলে মহাজনরা এমনই হয়। দেখেন ওই গাড়ি কিন্তু সুন্দর করে একজনের চাইলে মহাজন গাড়িটা দিয়ে দিছে, দুই তিনজনের বিশ্বাস জামিনদার আছে দিয়ে দিছে। তবে এই ছেলে যে আপনারা কি মনে হয় এই ছেলে কি ভালো মানুষ? আমার মনে হয় না ভালো মানুষ, মনে হয় অবশ্যই নিশাখোর, না হলে নিশাগুরুর লগে নিশাগুরু চলে আমার সম্ভবত যে কথাটা দাদা ভাই।
ওই তো আরাম পাতে সব মিশা হই।
তো দাদা ভাই আর কি বলবো, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর, আসসালামু আলাইকুম।